জীবনটা একটা অচেনা বইয়ের মতো, পরের পাতায় কি আছে তা আমরা কেউ বলতে পারি না, কেউ জানি না। নিজের ব্যক্তিত্ব বজায় রাখুন। এমন কোনো কথা বলবেন না, এমন কোনো কাজ করবেন না যেন অন্যের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হওয়ার মধ্য দিয়ে নিজের মাথাটা হেঁট হয়ে যায়। অভিমান করতে করতে একটা সময় মানুষটি ঠিকই বুঝে যায় তার প্রিয় মানুষটির কাছে তার অভিমানের কোনো মূল্য নেই। যে বিষয়টা এখন আমরা অনেকেই ভুলতে বসেছি, সবাই মিলে সুখ দুঃখ ভাগাভাগি করে আত্মীয়তার বন্ধনে একত্রে থাকার মধ্যেই প্রকৃত সুখ নিহিত। তবু আমরা এই ভুলের মধ্যেই আছি। নিঃসঙ্গ জীবনে কখনোই সুখ উপলব্ধি করে ভালো থাকা অসম্ভব। বলেন তো সুখ কি? আপনার কাছে কি মনে হয় সুখটা কি এমন? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ সুখ পায় অনেক বেশি কেনাকাটা করতে পারলে, কেউ সুখ পায় নিজের মনের মতো রান্না করতে পারলে, কেউ আবার অলসভাবে সময় কাটিয়ে ঘুমিয়ে ঘুমিয়েই সুখ পায়, কেউ আবার পরিশ্রম করে কিছু সৃষ্টির মধ্য দিয়ে সুখ পায়, কেউ ঘর সাজিয়ে সুখ পায়, ঘর গুছিয়ে সুখ পায়, কেউ আবার এসব কোনো কিছুতেই সুখী মনে করে না নিজেকে। বাহিরে ঘুরে বেড়াবে, আনন্দ করবে, দেশ দেশান্তরে ঘুরবে, তাতেই সুখ খুঁজে পাই। এখন কি মনে হয় সুখটা কি আসলে যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার? আসলে প্রকৃত সুখ তো সেখানেই, ধৈর্য ধরে পরিশ্রম করে যদি কিছু সৃষ্টি করা যায় সেখানেই স্থায়ী সুখ। এত বিশাল আকাশে অজস্র তারার মেলা, সেখান থেকে একটা তারা যদি খসে পড়ে তাতে আকাশের কিছুই যায় আসে না। একইভাবে কোনো মানুষের জীবনে যদি অনেক অপশন থাকে, তার জীবন থেকে একটা মানুষ যদি হারিয়ে যায় তাতেও তার কিচ্ছু যায় আসে না। কিন্তু যে হারিয়ে ফেলে তার কিছু মনে না হলেও এতটুকু সে মনে করে যে হারিয়ে গেল বিষয়টা তার কাছে আফসোসের কারণ হবে। আবার যে হারিয়ে যায় সে কষ্ট পেয়ে এতটুকু চিন্তা করে এবং এই আঘাতই তাকে স্বপ্ন দেখায়, তাকে ঘুরে দাঁড়াতে স্বপ্ন দেখায় এবং সেও ভাবতে থাকে হারিয়ে যাওয়া এই মানুষটি তার আফসোসের একদিন কারণ হবে। প্রিয় মানুষগুলোর আঘাতের কারণে যখন স্বপ্ন পূরণ হয় তখনও মানুষগুলো তার কাছে এতটাই প্রিয় থাকে তাদের অমঙ্গল কামনা কখনোই সে করতে পারে না। স্বপ্ন পূরণ হওয়ার পর এতটুকু জানতে ইচ্ছা তো করেই, আসলেই আজ নিজের পরিবর্তনের মধ্য দিয়ে তাদের আফসোসের কারণ হতে পেরেছে কিনা। দুঃখ যখন হয় কারো নিত্যদিনের সঙ্গী, তখন তার জীবনের সুখগুলো হয় কারাগারে বন্দি। রাত হলেই মনের কষ্ট চেপে ধরে নিঃশ্বাসটাই যেন বন্ধ করে দেয়। সবার চোখের আড়ালে লুকিয়ে দু চোখের পানি ফেলে সৃষ্টিকর্তাকেই তখন বলে, হে আল্লাহ, আপনি যা করেন সকলের ভালোর জন্যই তা করেন।
আসল সত্যটা কি জানেন? চরিত্রহীন নারী পুরুষ কোনো কিছুতেই আটকায় না। চরিত্রহীন নারী পুরুষকে কখনোই আটকে রাখা যায় না। এমনকি চরিত্রহীন নারী চরিত্রহীন পুরুষকেও আটকে রাখতে পারে না, আবার চরিত্রহীন পুরুষ চরিত্রহীন নারীকেও আটকে রাখতে পারে না। তাই বর্তমানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ঘরে সুন্দরী বউ রেখে অন্য বাড়ির বউয়ের দিকে তাকায়, সেদিকে নজর থাকে। অন্য কারো বউ সে যত অসুন্দরী হোক তার সাথে সময় কাটাতেই ভালো লাগে, অনেক ভালো লাগে। আবার ঘরে হাজার প্রতিষ্ঠিত স্বামী থাক, তাকে ভালো লাগে না। অন্য কোনো নারীর স্বামীর সাথে সময় কাটাতে তার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দ হয়। বর্তমানে এমন চলছে, তাই বলতে বাধ্য হলাম। ঘরে যে মানুষটি আছে সেটা তাদের ভালো লাগে না। আজকাল অধিকাংশ নারী পুরুষ তাই যেন পরকীয়াই মজেছে। পৃথিবী ভীষণ কঠিন জায়গা, এখানে বুদ্ধি খাটিয়ে কায়দা করেই বাঁচতে জানতে হয়। আমরা যারা পারি না তারাই থাকি কষ্টে। বুদ্ধি খাটিয়ে কায়দা করে যারা চলতে পারি না তাদেরই মনোকষ্ট হয়। আর এই মনোকষ্ট যদি বেশি দিন চলতে থাকে তবে আমাদের মস্তিষ্কে চাপ সৃষ্টি হয়, আর তখন মস্তিষ্কের গোলযোগের কারণে বেঁচে থাকাটা মুশকিল হয়। জীবনের নাইনটি পার্সেন্ট প্রবলেম তখনই সলভ হয়ে যাবে যখন আপনি এটা বুঝতে শিখবেন না আপনি কারো, না কেউ আপনার।